হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জিএম ফসল বলতে কী বোঝো? এই একের কয়ের অ্যান্সার দেওয়ার পরে অনেক ভাই আমাকে একটু সাপোর্ট দিয়েছে, তো অবশ্যই আমার সাপোর্টের প্রয়োজন। সাবস্ক্রাইব এবং লাইক করা ভিডিওতে, সে সাপোর্টের উদ্দেশ্যে একের ক্ষয়ের অ্যান্সার দিতে চলেছি। বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির তুলনা করো। তো বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির তুলনা, বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির তুলনা। বাংলাদেশ ও ভিয়েতনাম উভয় দেশে কৃষি উন্নয়ন ও গবেষণায় ভালো অবস্থান দখল করে আছে। ভিয়েতনামের অর্থনৈতিক উন্নয়নের পিছনে কৃষি সমাজ ও কৃষির অবদান অনেক। দুই দেশের কৃষিতে ধান উৎপাদন বেশি হয়, কিন্তু বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। যেমন পয়েন্ট নাম্বার 1, 25 বছর আগে ভিয়েতনামে কৃষি ছিল অনেকটাই না বলার মতো, কিন্তু দেশটির কৃষি সমবায় সংগঠনগুলো খুবই সৃজনশীল ও শক্তিশালী হওয়ার কারণে দেশটির কৃষি চিত্র একেবারে পাল্টে যায়। সেই তুলনায় স্বাধীনতার পর থেকে বাংলাদেশের কৃষিতে তেমন কোনো উল্লেখযোগ্য উন্নতি বা পরিবর্তন সাধিত হয়নি, কারণ কৃষি সমবায় সংগঠনগুলো তেমন শক্তিশালী ও সংগঠিত ছিল না। পয়েন্ট নাম্বার 2, বাংলাদেশ কৃষি সমবায় সংগঠনগুলো ভিয়েতনামের সংগঠনগুলোর মতো একটা তৎপর না। যদিও কিছু কৃষি সমবায় মাঠ পর্যায়ে কাজ করছে, কিন্তু তা চোখে পড়ার মতো না। অন্যদিকে ভিয়েতনামের সংগঠনগুলো কৃষি সম্প্রচারে প্রচুর টাকা ব্যয় করে এবং কৃষি নীতি ও কর্মপদ্ধতি সম্পর্কে কৃষকদের ধারণা প্রদান করে, যার ফলে ভিয়েতনাম বিশ্বের অন্যতম প্রধান চাল রপ্তানিকারক দেশে পরিচিতি লাভ করেছে। বাস, তোমরা এটুকু লিখে দিলেই 100% ফুল মার্ক পাবে, একদম নির্ভুল উত্তর। আজকের জন্য এটুকুই। সাপোর্ট দিলে দুইয়ের ক খ দুটোই দেবো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা ভিডিওটা। আজকের জন্য এটুকুই, বাই ভাইয়ারা।